নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে মা বোনদের উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, তবে তারা এখনও পর্যন্ত টাকা পায়নি। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জানুয়ারি মাসে কি নতুন আবেদনকারীরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়ার তারিখ প্রকাশ, নতুনদের টাকা কবে? তো বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুনদের টাকা কবে আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ খুশির খবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের কোটি কোটি মা বোনেরা। জানুয়ারি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা পাঠানোর ব্যবস্থা করছে রাজ্যের অর্থ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত বিল নবান্ন থেকে পাশ করা হয়েছে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মা বোনদের কাছে আয়ের একটি উৎস। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা প্রয়োজন লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় মিটে যায়। মা বোনদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কি জানুয়ারি মাসে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনদের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়।
বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের জন্য সুখবর, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। ডিসেম্বর মাসের তিরিশ তারিখ থেকে মা বোনদের জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে মা বোনদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের তিরিশ তারিখ থেকে মা বোনদের জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসের আপডেটটি এসে যাবে। বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে এখনও পর্যন্ত যা খবর তাতে জানা যাচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে মা বোনেদের। তবে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেও এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে শূন্য পদ ঘোষণা করেননি। তবে বহু নতুন আবেদনকারী বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস শো করলেও আবেদনপত্রগুলি অ্যাপ্রুভাল দেওয়া হলেও তাদের ডিসেম্বর মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, তাদের টাকা কবে ঢুকবে তা নিয়ে নতুন আবেদনকারীরা বড় দুশ্চিন্তায় রয়েছে। তবে এরই মধ্যে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে যে যে সমস্ত নতুন আবেদনকারীদের ইতিমধ্যে আবেদনপত্রগুলি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে সেই সমস্ত আবেদনকারীদের টাকা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকে দেওয়া শুরু হবে। নবান্নের সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছে দু হাজার জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, এই সকল প্রকল্পের উপভোক্তারা জানুয়ারি মাস থেকে টাকা পেতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।